যে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বিএনপিকে ইঙ্গিত করা হচ্ছে বিএনপির চাঁদাবাজির বিষয়টাকে টানা টানা হচ্ছে, আপনাদের পক্ষ থেকে আসলে কি বলবেন?
রিয়াজিজারি প্রশাসন রিফর্ম করতে হবে। কণ্ঠে আড়াল লাগা জোর।
এটা খুব দুঃখজনক যে ঘটনা কিছু ঘটলেই সেটাকে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করা হয় এবং বিশেষ করে এনসিপির মতো একজন শীর্ষ দল এবং তার শীর্ষ নেতা সার্জিস আলম, তিনিও মন্তব্য করেছেন, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
গাজীপুরে মানুষ মরে, কমিশনার কি করে? সন্ত্রাসীদের সেটার কথা
এবং এখানে আপনারা জানেন যে ঘটনার ঘটনাটা কি ঘটেছে সেটার ব্যাপারে পুলিশ প্রশাসন স্টেটমেন্ট দিয়েছে, পাশাপাশি প্রত্যক্ষদর্শী যারা ছিল এবং আমরা দেখেছি যে আমাদের সংবাদকর্মী ভাই নিহত হয়েছেন আসাদুজ্জামান তুহিন, তারও একজন সহকর্মী তিনিও তখন তার সাথে ছিলেন, তিনিও ঘটনার ব্যাখ্যা দিয়েছেন।
হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীদের সেন্টার দাতা, সন্ত্রাসীদের সেটার দাতা, প্রশাসন সাবধান, সন্ত্রাস।
তো সেখান থেকে অলরেডি আমরা জিনিসটা জানি যে এখানে একটি ছিনতাইকারী চক্র ছিনতাই করতে গিয়েছিল এবং সেখানে সে সেই ভিডিও ধারণ করতে গিয়ে সন্ত্রাসীরা হাতে খুন হয়। তো আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে বলবো দ্রুত এইসব সন্ত্রাসী এবং ছিনতাইকারীদেরকে পুরো সিন্ডিকেট যেটা আছে এই চক্রটাকে তারা দ্রুত ধরে ফেলবে এবং ধরে যেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসে।
বিএনপি পক্ষ থেকে এই নিহত সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়ানো হবে কিনা কোনো ধরনের মানবিক?
আমরা আমি আজকে এসেছি, তার নামাজে জানাজায় অংশগ্রহণ করেছি এবং আপনারা দেখছেন স্পটেও আমি আসলাম, পাশে স্পট, এই স্পটটাও দেখলাম যেখানে ওনাকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
মানুষ মরে,
যারা আপনার এই ধরনের নিরীহ মানুষ আছে তাদের পাশে উনি দাঁড়ান।
সন্ত্রাসীদের কালো হাত,
ইনশাল্লাহ আমরা গাজীপুর বিএনপির পক্ষ থেকে এই পরিবারের পাশে আছি এবং তাদেরকে সহযোগিতা করবোই।
সন্ত্রাসীদের কালো হাত, চব্বিশে গেছে বেশিরভাগ, পঁচিশে।
তো আওয়ামী লীগ সরকার তারা কিন্তু সারা দেশকেই একটা এই সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছিল। তো সেই সন্ত্রাসীরা এখনো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে। তো এই ঘটনার সাথে যারা জড়িত তাদের আমি শাস্তির আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি এবং আমি অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তাদেরকেও আহ্বান জানাবো যে আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে এই এই সমস্যাগুলোর যেন সমাধান হয় সেই জন্য আমরা কাজ করি একসাথে। এখানে এটাকে এইসব বিচ্ছিন্ন ঘটনা নিয়ে যেন আমরা অপরাজনীতি না করি।
ঠিক আছে।
ঘটনাটা কি কোন জায়গায়?
এই যে এই স্পট এটাই।
বলতে পারবেন?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে এটা তো গাড়ি গাড়ি তো লাশ নামাবে না, আমায় এখানে আনতে হবে, এখানে এখানে আনতে হবে। না, লাশটা নামাইতে হবে তো।
জানাজার জন্য তৈরি হয়ে যান, এখনই জানাজা হবে ইনশাআল্লাহ।